প্রতিটা মানুষ চায় তার জীবনে এমন কেউ থাকুক যে তাকে খুব স্পেশাল মনে করবে, যে তার যত্ন নেবে, তাকে গুরুত্ব দেবে, এমন একজন যে খারাপ সময়ে তাকে টেনে তুলবে, নিজের সব কিছু দিয়ে তাকে সাহায্য করবে। কিন্তু দুঃখের কথা হলো, এই দুনিয়ায় অনেক সময় এমন হয়, আমরা যাদের মুখে হাসি দেখি তাদের ভিতরে সত্যিটা বুঝি না। অনেক সময় আমরা এমন কারোর সঙ্গে জড়িয়ে পড়ি যারা প্রথমে খুব ভালো লাগে, কিন্তু সময় গেলে তাদের আসল রূপ সামনে চলে আসে। আর তখন মনে হয়, এই মানুষটা আমার জীবনে এলোই বা কেন, যাকে আমি এত ভালো ভেবেছিলাম সে এমন কেন? আর তখন থেকেই আমাদের বিশ্বাস ভেঙে যায়, মনে হয় কাউকে বিশ্বাস করাই ভুল, আমরা একা হয়ে পড়ি। এই ভিডিওতে আমি বলবো, সেই মানুষটিকে কখনোই ছাড়বে না যার মধ্যে নিচের এই নয়টা গুণ আছে। যদি এমন কাউকে চিনে ফেলো তাহলে তাকে জীবনের একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখো, কারণ ও মানুষ নয়, ও একটা ডায়মন্ড। নম্বর এক, সত্যবাদিতা আর সৎ থাকা। শোনার মতো সহজ না হলেও আজও এমন মানুষ আছে যারা একদম সৎ। সত্য বলা মানে নিজের অনুভব আর ভাবনাগুলোকে নির্ভয়ে কোনো মিথ্যে ছাড়াই প্রকাশ করা। আর সৎ থাকা মানে নিজের দায়িত্বটা সম্পূর্ণ সততা আর মন দিয়ে পালন করা। যে মানুষ সবসময় সত্য কথা বলে সে নিজের পরিবার আর বন্ধুর বিশ্বাস সহজেই জিতে নেয়। ধরো তোমার কোনো বন্ধু ভুল করে কিছু বলল বা করলো যাতে তুমি কষ্ট পেলে, কিন্তু সে যদি সৎ হয় সে নিজেই মেনে নেবে, হ্যাঁ ভাই আমার ভুল হয়েছে। এমন মানুষ আজকের দুনিয়ায় খুবই কম। নম্বর দুই, সময়ের মূল্য বোঝে। যে সবসময় পুঙ্খানুপুঙ্খভাবে মানে, সেটা বোঝায় যে সে নিজের আর অন্যের সময়কে গুরুত্বপূর্ণ দেয়। টাকা ফেরত পাওয়া যায়, কিন্তু সময় একবার গেলে সেটা আর ফেরত পাওয়া যায় না। যদি কেউ বলে নয়টার দিকে নয়টার সময় দেখা করবে আর সে ঠিক নয়টায় এসে যায়, বুঝে নাও মানুষটা ডিসিপ্লিনে বিশ্বাস করে, তার লাইফ গোছানো। আর যে তোমাকে নয়টায় ডাকে আর নিজে দশটায় আসে, সে তো তোমাকে গুরুত্বই দিচ্ছে না, তাকে ছেড়ে দাও। সময়কে যে মূল্য দেয় সেই মানুষকে সেই মানুষকেই তোমার জীবনের কোনো ইম্পর্টেন্ট জায়গাতে রাখো। নম্বর তিন, ধৈর্য আর সহানুভূতি। যে অন্যের কষ্ট বোঝে, সেটা অনুভব করে, সে মানুষ অনেক বড়। যে নিজে শত কষ্টে থেকেও তোমার বিপদে পাশে দাঁড়ায়, ঠান্ডা মাথায় সব কিছু ম্যানেজ করে, এমন মানুষ ছেড়ে দিও না। নম্বর চার, পজিটিভ মানসিকতা। এই পৃথিবীতে এত নেগেটিভিটিতে ভরা যে যদি এটা বিদ্যুতে বদলে ফেলা যেত তাহলে দুনিয়ার সব পাওয়ার প্ল্যান্ট কম পড়ে যেত। এমন এক মানুষ যদি পেয়ে যাও যে হাসি খুশি তাকে সব সমস্যাকেও ভালোভাবে দেখে, তাহলে তুমি ভাগ্যবান, তাকে কোনোদিন ছেড়ে দিও না। হতে পারে তুমি কোন নতুন কিছু করতে চাইছো, সে যদি তোমাকে উৎসাহ দেয়, সে যদি তোমার সাথে পজিটিভ কিছু শেয়ার করে, তাহলে ধরে নেবে সে তোমার আসলেই ভালো চায়। কিন্তু তুমি যদি কিছু করতে চাও, যদি কেউ তোমার সেই কাজ সম্পর্কে আগেই তোমাকে নেগেটিভ কিছু বলে দেয় কোনো লজিক ছাড়াই, তাহলে ধরে নিতে পারো সে হয়তো তোমার ভালো চায় না, হয়তো সে তোমাকে মনে মনে তোমার প্রতি ঈর্ষা করে। নম্বর পাঁচ, পরিশ্রমী হওয়া।
যে নিজের স্বপ্নের জন্য দিনরাত পরিশ্রম করে তার জীবনের লক্ষ্য স্পষ্ট থাকে। সে জানে কোথায় সম কোথাও সময় নষ্ট করা যাবে না। যে কাজটা সে ভালোবাসে সেটা নিয়েই সে পড়ে থাকে। যতবার দরকার ততবার চেষ্টা করে, যতক্ষণ না সে জিতে যায়। এমন মানুষকে জীবনে ধরে রাখা যায়। অভ্যাস নম্বর ছয়, ত্যাগ স্বীকার ও নিঃস্বার্থ হওয়া। যে নিজের খুশি তোমার জন্য ছেড়ে দিতে পারে সেই মানুষ সত্যি বড় মনের। যে জানে স্যাক্রিফাইস করাতেই আসল আনন্দ আছে, পাওয়াতেই কম। তোমার বাবা মায়ের কথা ভাবো, তারা নিজেদের সব কিছু তোমার জন্য ছেড়ে দিতে পারে। এমন মানুষ ছেড়ে দিলে জীবনের বড় সুযোগ হারাবে। তারা নিজের পছন্দগুলো জানে না, কিন্তু তোমার প্রতিটা অভ্যাস, প্রতিটা পছন্দ তাদের মুখস্থ। ভাই, যেমন বাবা মাকে ফেলে দিতে পারি না, ঠিক তেমনই যদি কারো মধ্যে এমন গুণ থাকে আর সে যদি তোমার জীবনে থাকে, তবে এমন মানুষকে জীবনে রেখো, কারণ ও খুবই দামি। ওর সঙ্গে বন্ধুত্বটা আঁকড়ে ধরো। নম্বর সাত, শেখার অভ্যাস। যে মানুষ নতুন নতুন জিনিসে আগ্রহী, যে শেখার চেষ্টা করে, কারণ সে জানে শেখা মানেই সামনে এগিয়ে যাওয়া। আর একদিকে সেই মানুষ যে বলে এই জিনিস আমার কি দরকার, এইভাবে ভাবা মানুষ আসলে কেয়ারলেস। তার মধ্যে একটা গা ছাড়া মনোভাব থাকে। এভাবে সে নিজের জীবনটাও গড়ে তোলে। জীবনে সফল হতে গেলে শেখা আর জ্ঞান অর্জন করাটা খুব দরকার। এটাই ঠিক করে দেবে তুমি জীবনে কতদূর এগিয়ে যাবে। একজন মহামানব বলেছিলেন, জীবনভর শেখার অভ্যাস রাখা দরকার, কারণ যে শেখে সেই সামনে এগিয়ে যায়। তোমার আশেপাশে যদি এমন কেউ থাকে যে শেখার জন্য সবসময় উৎসাহী, তবে বুঝে নাও তার মধ্যে কিছু একটা স্পেশাল আছেই। নম্বর আট, ম্যাচুরিটি। ম্যাচুরিটি মানে শুধু বয়স নয়। আমরা অনেক সময় ভাবি যার একটু বয়স হয়ে গেছে তার মানে সে ম্যাচিওর। না, এমনও অনেকেই আছে যার পঞ্চাশ বছর হয়ে গেছে কিন্তু তারপরেও সে ম্যাচিওর নয়। আবার এরকম অনেকেই হয়তো আছে যার যে শুধু কুড়ি বছরের একটা ইয়াং মানুষ, কিন্তু তারপরেও তার মধ্যে ম্যাচুরিটি চলে এসেছে, কারণ হয়তো সময় তাকে ম্যাচুরিটি হওয়া শিখিয়ে দিয়েছে। ম্যাচুরিটি মানে এমন মানসিকতা যাকে কোনো ফালতু কথা বা বাইরের লোক টালমাটাল করতে পারে না। যে জানে দুনিয়া কেমন করে চলে, যে জানে কষ্ট আসবেই আবার চলেও যাবে, যে জানে নিজেকে কীভাবে খুশি রাখা যায়, যার চিন্তাভাবনা পরিণত মনের দিক থেকেও বড়। বয়সে ছোট হলেও যদি তার মধ্যে ম্যাচুরিটি থাকে তবে সে সত্যিই অসাধারণ। এমন মানুষ নিজের জীবনের অর্ধেক সমস্যাই আগেই মিটিয়ে ফেলে। তাই যদি কারো মধ্যে এমন পরিপক্কতা দেখো, তার সঙ্গে থেকো, কারণ তার অভিজ্ঞতা তোমার অনেক কাজে লাগবে। নম্বর নয়, নিজের ভুল স্বীকার করা এবং শেখা। যে নিজের ভুল মেনে নিতে পারে এবং সেখান থেকে শিখতে পারে সে অনেক বড় মানুষ। বেশিরভাগ মানুষই নিজের ভুলকে স্বীকার করতে চায় না। সে তার মনে মনে জানে, তার অন্তরাত্মা জানে যে দেখো, আমরা সবাই মানুষ, আমরা কখনো না কখনো ভুল করেছি। হয়তো তুমিও কখনো ভুল করেছো, হয়তো আমিও কখনো ভুল করেছি। অবশ্যই আমরা ভুল করেই থাকি, কিন্তু ভুলটাকে স্বীকার করে নেওয়াই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর এটাই সবাই পারে না।
অনেকেই আছে, সে হয়তো কোনো ভুল করে ফেললো, কিন্তু তার অন্তরাত্মাও জানে যে সে ভুল করেছে, তার ভেতরের মানুষটাও বলছে যে না তুমি ভুল করেছো, এখানে তোমারই ভুল, কিন্তু তারপরেও সে তার ভুলটাকে স্বীকার করে না। কারণ সেখানে সাবকনসিয়াসলি ভাবেই সে এটা ভাবে ভেতরে ভেতরে যে আমি ভুল করেছি তো কী হয়েছে, অন্য মানুষকে ভুল করে না, কিন্তু আমি ভুলটাকে স্বীকার করব না, আমি ঠিক। আমি এমন ভুলের কথা বলছি না যেটা সে তোমার বিরুদ্ধে করেছে, আমি বলছি তার নিজের জীবনের ভুলগুলো নিয়ে। ধরো সে কোনো পরীক্ষায় ফেল করলো কেউ একজন, সে বলে না সিলেবাস কঠিন ছিল বা প্রশ্ন টাফ ছিল, বরং সে বলে আমার প্রস্তুত প্রস্তুতি কম ছিল, আমি পড়াশোনা কম করেছি। এটা হলো পরিণত মানসিকতা। কারণ যতক্ষণ না কেউ নিজের ভুল মেনে নেয় ততক্ষণ পর্যন্ত সে উন্নতি করতে পারে না। যে মানুষ নিজের ভুল স্বীকার করে সে বারবার নিজেকে উন্নত করার চেষ্টা করে, আর জীবনে সত্যিকারের উন্নতি সেই করে যে নিজের ভুলটাকেও অ্যাকসেপ্ট করে নেওয়ার মতো ক্ষমতা রাখে। এটাও অনেক বড় একটা সাহসের প্রয়োজন হয় নিজের ভুলকে স্বীকার করে নিতে, এটা সবার দ্বারা সম্ভব না। সেই জন্য আমি বললাম একটা পয়েন্ট ছিল এই ভিডিওতেই যে ম্যাচুরিটি হওয়া, ম্যাচিওর হওয়া। এখানেই ম্যাচিওর হওয়ার একটা অনেক বড় প্রমাণ পাওয়া যায় যে ম্যাচিওর সে অবশ্যই সে তার সে যদি কোনো ভুল করে থাকে সেখানে অবশ্যই সে ভুল স্বীকার করে নেবে। বন্ধুরা, আমাদের বড়রা সবসময় বলেন ভালো মানুষের সঙ্গে থেকো। আজ আমি যে নয়টা অভ্যাস বললাম, যদি কারোর মধ্যে সব নয়টা থাকে তাহলে তো দারুণ ব্যাপার, কিন্তু হতে পারে আজকের দিনে কারোর মধ্যে এই নয়টা এই নয়টা সাইনও তো নেই, হয়তো তোমার মধ্যেও এই নয়টা সাইন নেই, হয়তো আমার মধ্যেও এই নয়টা সাইন নেই। কারণ আজকের যুগে সবাই পারফেক্ট মানুষ নয়, আমাদের কারোর কারোর মধ্যে কিছু না কিছুর এখানে নেগেটিভ জিনিস আমাদের মধ্যে আছেই, আমরা কেউ এখানে পারফেক্ট না। হতে পারে এই নয়টার মধ্যে তোমার পার্টনারের মধ্যে কিংবা তোমার বন্ধুর মধ্যে পাঁচটা জিনিস আছে বা ছয়টা জিনিস আছে বা চারটা জিনিস আছে। পাঁচটা থাকলেও চলবে, ছয়টা বা সাতটা থাকলেও চলবে, কারণ এই অভ্যাসগুলো আজকের সময়ে খুবই বিরল। এমনও অনেক মানুষ আছে যার মধ্যে এই নয়টা অভ্যাসের তুমি একটাও দেখতে পারবে না, আর এরকম মানুষই সবথেকে বেশি আছে। চলো একবার রিভিশন করে নিই। এক নম্বর সৎ থাকা, দুই নম্বর সময়ের প্রতি সম্মান, তিন নম্বর ধৈর্য আর সহানুভূতি, চার নম্বর পজিটিভ মানসিকতা, পাঁচ নম্বর পরিশ্রম আর নিষ্ঠা, ছয় নম্বর ত্যাগ আর নিঃস্বার্থ ভালোবাসা, সাত নম্বর শেখার ইচ্ছা, আট নম্বর ম্যাচুরিটি, নয় নম্বর নিজের ভুল স্বীকার করে সেখান থেকে শেখা। এই ভিডিও যদি তোমার কাজে আসে তাহলে একটা অনুরোধ করব, লাইক করো, কমেন্টে তোমার মতামত লিখে জানাও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।